আমি কিছু অভিযোগ নিয়ে আসছিলাম।
আমাদের কাছে এরকম কিছু তথ্য এসেছিল, ব্যক্তিকেন্দ্রিকের মধ্যে সীমাবদ্ধ নয়, একটু বড়।
কি অবস্থা
ভাই, আমাদের সাথে কথা বলবেন ভাই?
কি অবস্থা ভাই?
ভাই?
ভাই একটু বলে যান,
আমরা একটা ইনফর্মাল একটা মানে
একটু বলে যান ভাই।
কথা বলার মতো কি কোনো সাবজেক্ট আছে সেটা একটু বলবেন।
না, আমরা কিছু অভিযোগ আমরা কিছু অভিযোগ দিতে আসছিলাম, সিম্পল।
খামাখা জোর করার থেকে। ও ভেরি গুড, তাহলে পরে পরে বলেন, এটা
আচ্ছা একটু একটু বলে যান, একটু বলেন।
হ্যাঁ, কথা বলো সাইজ, কথা বলো।
না না
ভাই বলেন, আরে দুইজনে বলেন না,
হ্যাঁ, কি বলো, কথা বলো।
একজন তো বলেন না।
হ্যাঁ, কথা বলো, কথা বলো।
আমার তো কোনো অভিযোগ
আচ্ছা, আমি প্রশ্নটা দিই, আপনারা আজকে কিসের জন্য আসছেন?
আরে দুজনেই বলেন অল্প অল্প করে।
শুধু অফিসে
তো এগুলা জানা যাবে, মিডিয়াতে আসবে,
অভিযোগ কি কোনো ব্যক্তি নিয়ে নাকি দুদকের বিরুদ্ধে সরাসরি?
দেখা যাক না এগুলা। বললাম তো কনফিডেন্সিয়াল, আমি যদি বলি তাহলে এটা আবার মানে
তাহলে তো আবার ওই মানুষগুলো হচ্ছে তাদের জায়গা থেকে সচেতন হয়ে যাবে, তৎপর হয়ে যাবে।
মানুষ না বলেন, মানুষ না বলেন, ব্যক্তি নাকি দুদকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আচ্ছা, এক
না না দুদকের বিরুদ্ধে তো অভিযোগ না,
না, দুদকের বিরুদ্ধে না, দুদকের বিরুদ্ধে না।
পট পরিবর্তনের পরে দুদকের কার্যক্রম নিয়ে কমিশন আসার পর আপনাকে সন্তুষ্ট বা যেভাবে তারা কাজ করছে?
আমি ওইভাবে অ্যানালিসিস করিনি। আজকে আমি আসছি দ্বিতীয়বারের মতো, আমি কিছু অভিযোগ নিয়ে আসছিলাম, তো অভিযোগ আমার রিসিভ করছে অভিযোগ অভিযোগ এখন ফিডব্যাক তো আর আমি বলতে পারি না, সেটা হচ্ছে দেখি কি হয়, বাট অভিযোগ রিসিভ করছে প্রপারলি।
পরবর্তীতে কি চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, গিয়েছেন? মানে
আমরা লিখিত দিয়ে আসছি, লিখিত দিয়ে আসছি, মানে দিয়ে আসছে।
চেয়ারম্যানের কাছে লিখিত দিয়ে
এখন উনি
দুদকের কার্যক্রম এখন কেমন চলছে যদি একটু জাস্ট শর্ট করে বলতেন।
তথ্যগুলো
না, আমি ওভাবে মানে আমি জানি না, আমাকে আমার যেহেতু আমি একজন এখন অভিযোগ দিয়েছি, আমি এটার ফলো আপ করবো, ফিডব্যাক নেব, তারপরে আমি সেটা বুঝতে পারবো।
আচ্ছা একটু বলেন।
সাজিদ ভাই, একটা বিষয় হচ্ছে যে
ভাই একটা জিনিস কি, মানে এটা তো
না, আমি এটা নিয়ে না, আমরা বলছি সামগ্রিকভাবে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ ছিল, বিগত সময় নানা দুর্নীতি হয়েছে, অর্থ পাচার বেশ বড় অভিযোগ রয়েছে। তো এখানে তো দুদকের সবচেয়ে বড় ভূমিকা থাকার কথা, সেই জায়গাতে দুদকের কাছে আপনাদের প্রত্যাশার জায়গাটাকে আর কেমন দেখছেন সেই প্রত্যাশার জায়গাটা?
না, আমরা তো আমাদের জায়গা থেকে এটা সবসময় প্রত্যাশা করি। এই দুদককে ব্যবহার করেই কিন্তু মানে অনেককে সাম্রাজ্য তৈরি করতে সহজ সহযোগিতা করা হয়েছে একদম কালো টাকার। আবার অনেক ভালো মানুষকে এটার মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে ভোগান্তিতে রাখা হয়েছে, অস্বস্তিতে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা চাই দুদক দুদকের মতো ফাংশন করুক। এবং এখানে নতুন চেয়ারম্যান সাহেব এসেছেন, ওনার সম্পর্কে আমরা যতটুকু আগে জেনে এসেছি, ভালো জেনে এসেছি, এখন আমরা কাজের মাধ্যমে সেটা দেখতে চাই। আমাদের কাছে এরকম কিছু তথ্য এসেছিল যেগুলো আসলে হাসনাত তার জায়গা থেকে সেই তথ্যগুলো আমরা তাকে দিলাম, কারণ এটা খুব স্বাভাবিকভাবেই আমাদের কাছে যদি এমন কোনো তথ্য আসে যে তথ্যগুলো আমাদের মানে কিছু মানুষ আবার হচ্ছে তাদের জায়গা থেকে বেশ কিছু যদি কিছু করে আমাদের জায়গা থেকে কোনো মানুষকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চায়, ভালো মানুষগুলোকে আবার অস্বস্তিতে ফেলতে চায়, কিংবা খারাপ মানুষগুলো পার পেয়ে যেতে চায়, এইগুলো তো আমরা আর চাই না। সেই জায়গা থেকে আমাদের কাছে কিছু তথ্য ছিল, আমরা এগুলো দিয়েছি, আমরা সেই ফলো আপগুলো এখান থেকে নেব।
That means এটা কি আপনাদের নাম ভাঙিয়ে কেউ কোনো কিছু করতেছে এরকম কোনো?
না না, এটা আমাদের ব্যক্তিকেন্দ্রিক না, এটা আরও হচ্ছে মানে ব্যক্তিকেন্দ্রিকের মধ্যে সীমাবদ্ধ না, একটু বড়। তো এটা হতে পারে প্রতিষ্ঠান কেন্দ্রিক বা আরও অন্যান্য এরিয়া কেন্দ্রিক কিছু বিষয়গুলো হচ্ছে যেগুলো আমরা এখন প্রত্যাশা করি না। তো সেই বিষয়গুলো সম্পর্কে যে তথ্যগুলো এসেছিল এগুলো উপস্থাপন।